বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যারা আমার এই ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝোলে বাজারে। আজকে ঝোলে বাজারে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করলাম তা আমি ব্রাহ্মণবাড়িয়া পার্টির সাথে কথা বলবো, আপনারা জানেন। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকে কি মরিচ ক্রয় করলেন?
আজকে আমরা কারেন্ট মরিচ ক্রয় করলাম।
আচ্ছা।
কারেন্ট মরিচের বাজার আজকে ছিল আপনার 7000, 7200।
আচ্ছা।
হ্যাঁ, 6800।
আজকে কি আমদানি একটু কম নাকি?
আজকে আমদানি কম, পাইকার বেশি, সামনে ঈদ, বাজার বাড়তি।
ও, তো ধন্যবাদ। তা আজকে আরও পাশাপাশি কিছু মরিচ কিছু ক্রয় করছেন কি?
কি না, আমি তো অন্য মরিচ ক্রয় করি নাই, আমি
ও, যাক। তো দর্শক দেখছেন, এই পার্টি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, সে শুধু মাত্র কারেন্ট মরিচ ক্রয় করছে। তো আপনারা কেউ যদি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পঞ্চগড় সর্ববৃহৎ হাট ধলি বাজার, এই বাজারে প্রচুর মরিচ আমদানি হয়। দেখছেন দর্শক, আমাদের ভিডিওর সামনে মরিচগুলো, এগুলো আসলে বিভিন্ন জেলায়, বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি 2 টাকা কমিশনে। এবং দর্শক, আপনারা কেউ যদি 2, 4, 5 বস্তা মাল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। তো দর্শক, আমরা প্রতিনিয়ত মাল দিয়ে থাকি, বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই। তো দর্শক, আপনারা অবশ্যই আসবেন। আর বর্তমান কোলেস্টোর করার জন্য উপযুক্ত সময়, আপনারা যদি কেউ কোলেস্টোর করতে চান, অবশ্যই কোলেস্টোর করতে পারবেন। তো দর্শক দেখছেন আপনারা আরও বিভিন্ন এখানে কোয়ালিটি মরিচ আছে, যেমন এটা আপনার চোখমুন্ডা মরিচ, এটা বাজার হচ্ছে আজকে 6500 থেকে, না সরি, 4500 থেকে 700-800 টাকা পর্যন্ত। আরও বিভিন্ন কোয়ালিটির মোটা মরিচ 4500 থেকে 700-800 টাকা পর্যন্ত। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।